নমস্কার বন্ধুরা, jp kitchen with village ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো, দেখুন সজনে পাতা নিয়েছি, sojne patar bhorta ও বড়া বানাবো সজনে পাতার। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, sojne patar bhorta এবং sojne patar Bora আমি কিভাবে বানাই দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আমি দেখুন সজনে পাতা নিয়েছি গাছ থেকে, ডালাগুলো ভেঙে এইভাবে আমি পাতাগুলো বের করে নিয়েছি, দিয়ে ভালোভাবে বেছে নিয়েছি। পোকা টোকা থাকে তো, কিন্তু বর্ষাকালে এখন সজনা পাতায় পোকা খুব কম থাকে। দিয়ে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এই সজনে পাতার কিন্তু বন্ধুরা প্রচুর উপকার, প্রচুর গুণাগুণ আছে কিন্তু। এর মধ্যে ভিটামিন এ, প্রোটিন আর আয়রন তো প্রচুর আছে। এইগুলো বাচ্চারা খেতে চায় না, তাই এইভাবে ভর্তা কিংবা বড়া বানিয়ে দেবেন, বাচ্চারা খেতে কিন্তু খুব ভালোবাসবে। বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি, দিয়ে কড়াইতে অল্প পরিমাণ সর্ষে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি অল্প পরিমাণ জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, কয়েকটা রসুন শুঁটি দিয়ে দিলাম, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি সজনে শাক দিয়ে দিই, লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, 1 মিনিট মতো নাড়াচাড়া করে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে সজনে শাকটা সেদ্ধ করে নেব। সজনে পাতাটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন ঢাকাটা খুলে নিয়েছি, জলটা শুকে গেছে দেখুন। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এবার আমি এটা ঠান্ডা করে নেব, তারপর আমি মিক্সিতে পেস্ট করে নেব। এটা শিলনোড়ায়ও আপনারা বেটে নিতে পারেন। এটা ঠান্ডা হতে যাক। হতে গামলার মধ্যে সজনে পাতা নিয়েছি। এবার এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিলাম, এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি বেসন দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো থাকলে চালের গুঁড়ো দিতে পারেন অল্প পরিমাণ, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, অল্প পরিমাণ জল দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে নেব। এখন বন্ধুরা সজনে পাতাটা আমি পেস্ট করে নিয়ে এসেছি। এবার কড়াইয়ের মধ্যে আমি সর্ষে তেল দিয়েছি অল্প পরিমাণ, গরম হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কাটা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। এখন বন্ধুরা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি সজনে পাতার পেস্ট দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে sojne patar bhorta তৈরি করে খাবেন, গরম গরম ভাতে দারুণ লাগে খেতে বন্ধুরা। আর ছোট থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে।
অল্প পরিমাণ লবণ দেব। আমি সজনে পাতা সেদ্ধর সময় দিয়েছিলাম, তাই আমি অল্প পরিমাণ দিলাম। অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সজনে পাতার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, সজনে পাতার ভর্তাটা হয়ে গেছে। দেখুন কড়াই থেকে ছেড়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে ভর্তাটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি sojne patar Bora ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। আপনারা বেশি তেলও দিয়ে ভেজে নিতে পারেন, আমি এখানে অল্প পরিমাণ তেল দিয়ে ভেজে নেব। বন্ধুরা, এই সজনে পাতার বড়াটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয় বন্ধুরা। আপনারা গরম ভাতে ডালও এই বড়া দিয়ে পুরো ভাতটা খেয়ে নিতে পারবেন বন্ধুরা। এবার আমি এক এক করে উল্টে দেব। বন্ধুরা, সজনে পাতার বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখুন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, এভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, আজকে আমি দু দুটো সজনে পাতা দিয়ে দু দুটো রেসিপি বানিয়েছি। দেখুন বন্ধুরা, ভর্তাটা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয় বন্ধুরা। আর sojne patar Bora, এই বড়াটাও দারুণ খেতে হয়। আজকে কিন্তু দুপুরে ভাত এই দুটো রেসিপি দিয়ে হয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে ভিডিওটা আপনারা কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।